চমৎকার একটা টু পিসের করস দেখাবো এটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ প্যান্টাল সেম ফ্যাব্রিক্স একদম গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে রঙ্কসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার যা যেটা ভালো লাগবে নিয়ে নিবে যে কোনো এক পিস নিলেই হোলসেল মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায় আচ্ছা প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মার্শালের সুন্দর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে বিস্কিট কম্বিনেশন এটা দেখেন জার্জ মিষ্টি কালার এটা স্কাই কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আচ্ছা ফিয়ার্স দেখতেই পাচ্ছি এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার কালার কম্বিনেশন সবগুলোই দারুণ এটা দেখেন ফিওর্স এটা কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন কাটের ভিতরে আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার প্রাইস থাকবে মাত্র তিনশো আচ্ছা এগুলো কিন্তু টেন্সিল কাপড়ের উপরে থাকবে যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা ব্লু কালার আচ্ছা শার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দাবা চেকের ভিতরে আছে মানে আজকে সবগুলো নতুন নতুন কালার প্রিন্টগুলো কিন্তু চলে আসছে সাফান ফ্যাশনে প্রাইস সেম তিনশো টাকায় টু পিস মানে এই অফারটা কেউ দেবে না শুধুমাত্র সাফান ফ্যাশনে পাচ্ছেন আচ্ছা শিয়ার্স এটা দেখেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন শার্ট দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ওয়াও এটাও তিনশো টাকায় টু পিস মানে এটা দেখেন যে কি দিচ্ছে তিনশো টাকায় টু পিসের সেট এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ওকে ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ দেখেন এটা হচ্ছে প্যান্ট আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার কন্টাস্ট প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এটা ব্ল্যাক কালার এটা কিন্তু অপশন করা আছে এগুলো সবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ হবে বডি সাইজ ওকে ভিওর্স এটা দেখেন এটা কিন্তু পেস্তা গ্রিনের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন মানে স্কাই কালার কম্বিনেশন আছে এটা মিষ্টি কালার আচ্ছা ভিওর্স এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরের দারুণ একটা কিন্তু কন্টাস্টে থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম কারাকারি অফার প্রাইস এটা দেখেন ফর্ট এটার ভিতর কালার আছে অনেকগুলো মানে তিনশো টাকায় টু পিসের নিত্য নতুন প্রোডাক্ট চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফায়ন ফ্যাশন কারণ সাফায়ন ফ্যাশনে কিন্তু সব সময়ই একদম ধামাকার ডিসকাউন্ট অফার চলতেই থাকে ওকে এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার ভিতরে থাকবে এটা রেড মেরুন শার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে চমৎকার একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন সাফান ফ্যাশনে অনলাইনের জন্য ভিডিও নাম্বার নাম্বার আছে কন্ট্যাক্ট করবেন এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচার বড় সাইজ এই যে এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটা দারুণ একটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা কালার কন্টেস্টই কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা দেখেন ফর্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে প্রাইস মাত্র তিনশো টাকা আচ্ছা একদম নতুন প্রিন্ট নতুন কিছু চাইলে চলে আসবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিসবল আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইরা কাঠ এটা অরিজিনাল চায়না লিলেনের থাকবে এটা দশ থেকে পনেরো ষোলো পর্যন্ত মেরা পড়তে পারবে মানে আটত্রিশ থেকে তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত পরা যাবে প্রাইস থাকবে দুইশো টাকা আচ্ছা এগুলোর রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা তিরিশ বডি থেকে চল্লিশ বডি পর্যন্ত মেয়েরা ইজিলি পড়তে পারবে কারণ এগুলো বাসায় রাফ্রিজোর জন্য বেস্ট কালেকশন প্রাইস অনলি দুশো টাকা মানে দুশো টাকায় রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা দেখেন এই যে এটার কালার আছে অনেকগুলো এটা হচ্ছে রেড কালার এটা দেখেন ম্যাজেন্ডার কালার আচ্ছা শার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার এটা ইয়েলোর ভিতরে আছে ওকে এটা দেখেন শর্ট প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা দেখেন শর্টস এটাও দারুণ একটা কালার কম্বিনেশন প্রাইস সেম যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আর একশো নিরানব্বই টাকার যদি হিউজ কোয়ান্টিটির ডিজাইন চান আপনারা অবশ্যই কিন্তু আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবেন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা পেয়ে